লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত মোহাম্মদ আল আমিন ভাই, আপনি জানতে চেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থ এবং নিরাপত্তার সাথে রাখুন, আমিন। আপনি জানতে চেয়েছেন ওযু থাকা অবস্থায় প্রত্যেক সালাতের পূর্বে কি ওযু করা যাবে? আমি প্রত্যেক সালাতের পূর্বে ওযু করি, কিন্তু আমার খেয়াল থাকে না বা রাখি না যে ওযু আছে কিনা, এক্ষেত্রে সুন্নাহ পদ্ধতি কি? জি, অবশ্যই ওযু থাকলেও প্রত্যেক সালাতের পূর্বে ওযু করা যাবে, সমস্যা নেই। আর ওযু না থাকলে তো ওযু করতেই হবে, আপনি বাধ্য। আর ওযু থাকলেও ওযু করা যাবে। একটা হাদিসে আসছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের আগে ওযু করার জন্য আদেশ দিয়েছেন, পরবর্তীতে উম্মতের প্রতি কষ্ট মনে করে তারপরে বলছেন যে এটা উঠাই দিয়েছেন, ওযু থাকলে আর ওযু করার দরকার নেই, ওযু থাকলে ওযু করার দরকার নেই। কিন্তু কেউ যদি ওযু করে ওযু থাকার পরও জায়েজ আছে, তার জন্য বৈধ আছে। এই বিষয়ে এক। দুই নম্বর হয়েছে, আপনি মনে রাখেন না, যদি মনে না রাখেন বা কেউ যদি মনে না রাখে ওযু আছে না আছে, তাহলে তাকে অবশ্যই ওযু করতে হবে, কারণ তার ধারণা অনুসারে কাজ হবে না। কারণ এটা উসুল রয়েছে বা নিয়ম রয়েছে, আল ইয়াকিনু লা ইয়াজুলু শাক। যদি আপনার বিশ্বাস আছে বা মনে আছে আপনার ওযু আছে, তাহলে আপনার সন্দেহ দূর হবে না এক্ষেত্রে, কারণ এটা শরীয়তের আছে আবাদত, আবাদতকে আপনার সন্দেহ দূর করে করতে হবে। যদি আপনি ধারণা করতেছেন যে আমার ওযু মনে আছে না, এই ধারণাতে আপনার কাজ হবে না, আপনার সন্দেহ দূর হবে না। আপনি সন্দেহ দূর করার জন্য ওযু করে আসবেন, তারপরে নামাজ পড়বেন। আর যদি পূর্ণ 100% কনফার্ম আপনি থাকেন যে আমার ওযু আছে, তাহলে সেটা আলাদা কথা, সেখানে ওযু আপনি করতেও পারেন, নাও করতে পারেন। আল্লাহ আপনাকে তৌফিক দান করেন। তো আপনি যেটা করেন ওযু করবেন, হ্যাঁ, ওযু যাতে আবাদত হয়, কারণ কষ্ট করবেন, আবাদত না হলে শেষই। আর ওযু করার চেয়ে আবাদতটা তো মূল্যবান, কারণ ওযু করতে কত সময় লাগে। এখন যদি আবাদতটা করেন আর ওযু না থাকে তাহলে শেষ, কষ্ট হবে, এটা থেকে গেল আপনার আমলনামায়, আপনার জিম্মায়। আল্লাহ আপনাকে তৌফিক দান করুন, আমাদেরকে তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।